বৃশ্চিক রাশি, আপনার জন্য এই সপ্তাহটি আসছে সুস্থতা এবং সাফল্যের বার্তা নিয়ে, তবে একই সাথে আর্থিক ক্ষেত্রে বড় ঝুঁকি অপেক্ষা করছে। অন্যদিকে আপনার ভালোবাসার মানুষটির মানসিক যন্ত্রণার কারণ হতে পারে আপনার কিছু ভুল পদক্ষেপ। কেন আপনাকে সতর্ক হতে হবে চলুন জেনে নিই। ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, কারণ ঠিক কখন টাকা বাঁচানো উচিত সেই গুরুত্বপূর্ণ আর্থিক সতর্কবার্তাটি শেষের দিকে দেয়া আছে। এই সপ্তাহে আপনি জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি বুঝতে পারবেন। আপনার পূর্বের কঠোর পরিশ্রম ফলপ্রসূ হতে চলেছে। ফলস্বরূপ আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে প্রশংসা এবং পদোন্নতি পেতে পারেন। যদিও প্রতিটি অগ্রগতি একজন ব্যক্তির মধ্যে অহংকার নিয়ে আসে, আপনার ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে পারে বলে মনে হয়। অতএব যদি আপনি একটি ভালো পদোন্নতি পান, তবুও আপনাকে আপনার অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে। আর্থিক প্রসঙ্গে রাহু আপনার রাশির চতুর্থ ঘরে উপস্থিত থাকবে, তাই আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে আপনার আর্থিক পরিস্থিতি অবনতি হওয়ার আগে আপনার সময় মতো নিজেকে সতর্ক করা উচিত এবং অর্থ সঞ্চয় করা শুরু করা উচিত। এই বোধ থাকা সত্ত্বেও আপনি এই সপ্তাহে তা করতে পারবেন না, যা ভবিষ্যতে আপনার জীবনে অনেক আর্থিক সমস্যার দিকে পরিচালিত করতে পারে। এই সপ্তাহে আপনি এমন অনেক পরিস্থিতির মুখোমুখি হবেন যেখানে আপনার পরিবার এবং বন্ধুরা আপনার পাশে খুঁটির মতো দাঁড়াবে। এই সময়টি পরিবার ও বন্ধুদের কাছ থেকে সহায়তা পাওয়ার সময়। এবার সম্পর্ক এবং ব্যক্তিগত জীবন। এই সপ্তাহে আপনার সঙ্গীর বিপরীত লিঙ্গের কারোর সাথে আপনার ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা আপনাকে কষ্ট দিতে পারে। এতে আপনি দম বন্ধ হয়ে যাবেন। নিজেকে মানসিক যন্ত্রণা দেওয়ার পরিবর্তে আপনার সঙ্গীর সাথে বিষয়টি স্পষ্ট করুন। আমরা প্রায়শই ভুলে যাই যে আমাদের জীবনসঙ্গী আমাদের জন্য কত কিছু করে। অতএব মাঝে মাঝে তাদের উপহার দিয়ে খুশি রাখুন। যদি আপনি এই সপ্তাহে তাদের খুশি রাখতে না পারেন, তাহলে আপনি সমস্যাকে আমন্ত্রণ জানাতে পারেন। এবার স্বাস্থ্যের কথা। শনি আপনার রাশির পঞ্চম ঘরে অবস্থান করবে। যারা গত সপ্তাহে বদহজম, জয়েন্টে ব্যথা বা মাথা ব্যথার মতো সমস্যাগুলি উপেক্ষা করেছিলেন, তারা এই সপ্তাহে একটি সুস্থ জীবনের গুরুত্ব বুঝতে পারবেন এবং এটি উন্নত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবেন। আপনার প্রচেষ্টা দেখে আপনার চারপাশের লোকেরা মুগ্ধ হবেন এবং এমনকি আপনাকে উৎসাহিত করতে পারেন। শিক্ষার্থীদের কথা বলতে গেলে শিক্ষার্থীরা এই সময় অনেক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবে। আপনি যদি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই সময়টি একটি চমৎকার সময় হতে চলেছে। বেশ কয়েকটি গ্রহ আপনার রাশিচক্রের অনুকূলে থাকবে, যা আপনাকে সাফল্য অর্জনে সহায়তা করবে। সবশেষে আপনার জন্য প্রতিকার, প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। আপনি কোথা থেকে এই গুরুত্বপূর্ণ রাশিফলটি দেখছেন কমেন্টে আপনার জেলার বা জায়গার নাম লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। আর পরবর্তী সাপ্তাহিক ও মাসিক রাশিফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিতে ভুলবেন না। বৃশ্চিক রাশি, আপনার সপ্তাহটি শুভ হোক।